আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে যে তিনটি ভাই দেখতে পাচ্ছেন, দুটি আমাদের বর্তমান ছাত্র, আরেকটি সাবেক ছাত্র, জামালপুর জেলা বকশীগঞ্জ থানার সোহাগ ভাই। তো আজকে আমাদের এখান থেকে তিনটি ভাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ শিখতে পারছে, সেই প্রেক্ষাপটে আমরা কিছু জেনে নেব। তো ফার্স্টে কথা বলবো আমরা পটুয়াখালী জেলার এক হুজুর ভাইয়ের সাথে। হুজুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রুবেল। আমার দেশের বাড়ি হলো পটুয়াখালী জেলা বাউফল থানা। আমার দোকান হলো বগা বাজার। আমি ওস্তাদের কাছে আসছিলাম ইজি বাইকের কিছু কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ওস্তাদ দেখাইছে এবং নিজে হাতে আর কি কয়েল বান্ডিং করাইছে, চার্জার বান্ডিং করাইছে। আলহামদুলিল্লাহ আমরা চালু করতে সক্ষম হয়েছি। এখন আমাদের কাজ শেষ, আজকে আমরা বাড়ি চলে যাব। তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন কিছু সেবামূলক কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ জেলা। হ্যাঁ, আমি আসলাম ওস্তাদের কাছে কাজ শেখার জন্য, মোটর চার্জার কন্ট্রোলার কাজ শেখার জন্য। আমার ইতিপূর্বে কাছে এসে শেষ, ঈদ চলে যাবো আমরা আজকে বিদায় নিয়ে ওস্তাদের কাছ থেকে। সবাই আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি জামালপুর জেলা বক্সন থানা থেকে আসছি। তবে আমি অনেক দিন আগেই আমি কাজ শিখে চলে গেছিলাম। তবে আমি গতকাল আমি আসছি ওস্তাদের কাছে দেখা করার জন্য এবং কিছু জিনিস কেনাকাটার জন্য আসছি এবং কিছু আরও প্র্যাকটিক্যালি কাজ আলাদাভাবে আমি ওস্তাদের কাছ থেকে শিখে নিলাম এবং নিজে কাজ করলাম। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে এত সুন্দরভাবে কাজ শেখায় এবং কাজ বোঝায়, শুধু কাজ শেখারই আগ্রহ বাড়ে, ঠিক আছে। তো আপনারা যারা ইচ্ছুক এই ধরনের কাজ শেখার জন্য, motor controller, charger, AC motor, হ্যাঁ, সিলিং ফ্যান, জিপসি ফ্যান, যত প্রকার ইলেকট্রনিক্সের কাজ শেখার জন্য আপনারা আসবেন। এখানে এসে মনে করেন কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে এবং আপডেট মডেলে যত ধরনের যন্ত্রাংশ দ্বারা দ্রুত কাজ শেখানো যায় এখানে সব শেখায়। এখানে খাওয়া দাওয়া সুব্যবস্থা সব কিছু আছে, কোনো টেনশন নাই। নিজের বাড়ির মতো এবং নিজের প্রতিষ্ঠানের মতোই মনে করেন যে এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা যেন ভালোভাবে বাসায় ফিরতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমাদের এখানে যেই কাজের জন্য আসছিলেন সেই কাজগুলোকে প্র্যাকটিক্যাল করেছেন?
জি জি।
মোটর ব্যান্ডিং করে চালু করতে পারছেন? ডিসি মোটর, ব্যাটারি চালিত গাড়ি?
জি জি।
এসি মোটর ব্যান্ডিং করে চালু করতে পারছেন?
জি, আমরা করেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পর ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।